ছোট ছোট সোনামণিদের পড়ার টেবিল। বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সে মেরুদণ্ডকে গড়তে হলে যে উপকরণগুলো দরকার তার মধ্যে অন্যতম একটি উপকরণ পড়ার জায়গা বা চেয়ার টেবিল আমরা যেভাবেই বলে থাকি। তো ছোট ছোট সোনামণিদের পড়ায় আকর্ষণ বা মনোযোগ বাড়াতে RN FURNITURE নিয়ে আসছে কি বলে এক কথায় গর্জিয়াস লেভেলের পড়ার টেবিল, চেয়ার, সেগুলোর সঙ্গে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। যদিও RN FURNITURE কিন্তু অনেক পুরনো একটি প্রতিষ্ঠান, আপনারা জানেন, অনেক ভিডিও আপনারা দেখছেন। তো চলুন আমরা এই চেয়ার টেবিল সম্পর্কে বিস্তারিত জানি। সুপ্রিয় দর্শক, RN ফার্নিচারে আপনার মনের মতো, আপনার পছন্দ মতো যে কোনো চেয়ার টেবিল নিতে পারবেন আপনার পছন্দ মতো। তো তার আগে RN FURNITURE যে শর্তটি দিয়ে থাকে যে আমাদের শোরুমে আসুন, দেখুন, যাচাই বাছাই করুন, এরপর পণ্যটি কিনুন। যদি এটি সম্ভব না হয়, যদিও আর এন ফার্নিচারের যে শুভাকাঙ্ক্ষী বা কাস্টমার যারা আছেন তারা পুরো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন। তো যদি ঢাকার বাইরে হন সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রতিনিধি বা আত্মীয় স্বজন যদি কেউ থাকে ঢাকাতে তাদেরকে পাঠিয়ে দিতে পারেন আর এন ফার্নিচারে শোরুমে যে চেয়ার টেবিলগুলো কেমন, হ্যাঁ, সেটা দেখার জন্য। যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে অর্ডারটা করতে পারবেন। যেমন অনেক প্রবাসী ভাইয়েরা আমাদেরকে বিদেশ থেকে ভিডিও কলে দেখে যাচাই করে এরপর আমাদেরকে অর্ডার করেন। আমরা সেই অনুযায়ী তার দেওয়া ঠিকানায় আমরা তার গ্রামে বা তার ফ্যামিলির কাছে পৌঁছে দিই। সেটা কেউ হোম ডেলিভারির মাধ্যমে নেন, আবার কেউ কোরিয়ার সার্ভিসের অফিস থেকে গিয়ে নিয়ে আসেন। যেহেতু আপনারা জানেন ঢাকার বাইরে এই টেবিলগুলো প্যাকেট আকারে যায়, হ্যাঁ, বক্স আকারে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দূর থেকে যে আর এন ফার্নিচারের যে বক্সগুলা ঢাকার বাইরে যেগুলা যায় আপনারা দেখতেই পাচ্ছেন। এই চেয়ার চেয়ারের যে এগুলোর যে প্যাকেট, এটি কিন্তু চল্লিশ প্লাস ওয়েট, যে কারণে যারা সুন্দরবন কোরিয়ার সার্ভিসে নিতে চান তাদের কিন্তু পয়েন্ট ডেলিভারি হবে, অর্থাৎ জেলা সদর পর্যন্ত যাবে। আপনারা জানেন বিভিন্ন থানাতে কিন্তু সুন্দরবন কোরিয়ার সার্ভিসের অফিস আছে, যেগুলোতে এত ওয়েটের জিনিসপত্র যায় না। সেক্ষেত্রে আপনার জেলা সদর থেকে কালেক্ট করতে পারেন। যদি এটাতে কারোর অনেক দূর হয় বা সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা স্টেড ফাস্ট কোরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেতে পারেন। তো আমরা এ কারণেই আপনাদেরকে বলছিলাম যে আর এন ফার্নিচারের কিছু কন্ডিশন আছে, যেমন দেখে শুনে যাচাই বাছাই করে অথবা ভিডিও কলের মাধ্যমে। এগুলো বলার কারণ হচ্ছে একটাই, যে বিভিন্ন কি বলি দুষ্টু লোক, তারা কিন্তু RN Furniture এর যে ভিডিও বা ক্যাপচার ফটো এগুলো কিন্তু এডিট করে তাদের নিজস্ব পেজে ছাড়ছে। সেখানে এমন অফার দিচ্ছে যে কিছু মানুষ তাদের লোভ সামলাতে না পেরে দেখা গেল না দেখে না জেনে টাকাটা বিকাশে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, লিখছে মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন পড়ার টেবিল চেয়ার, কেউ লিখছে মাত্র উনত্রিশশো টাকায়, কেউ লিখছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তো অনেকেই এত কম দাম দেখে যে না একটা কিনে নিই, তো তাদের পাতা ফাঁদে নিজেরাই পা দিচ্ছে। তো আমরা এটাই বলবো যে যেখান থেকেই আপনি নেন না কেন, এমন কোনো কথা নেই যে RN FURNITURE থেকেই আপনাকে নিতে হবে। হ্যাঁ, আপনি যেখানেই ভালো পাবেন সেখান থেকে নেবেন। কিন্তু যেটা হচ্ছে আমাদের আপনাদের কাছে এস এম এস, সেটা হচ্ছে আপনারা যেখান থেকে নেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, যাতে এই প্রতারণার হাত থেকে আপনারা বাঁচতে পারেন। হ্যাঁ, তো চলুন আমরা এই এত কথা না বাড়াই, যদিও অনেকে আমাদের সঙ্গে যুক্ত আছে, আমাদের লাইভ দেখছেন, আমরা মূল কথায় বা আমাদের টেবিলে যাই। তো RN Furniture এ এখন যে কালেকশনগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, সুফিয়া the first, শুধু সুফিয়া, ঘাস সুফিয়া, পিঙ্ক ফুল, মোটু পাতলু, ফ্লোজেন, এছাড়া ব্লু কার, বিভিন্ন ফুলের, হ্যাঁ ফুলের স্টিকারগুলো এত সুন্দর করে দেওয়া হয়েছে। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, যেহেতু বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, এখানে হচ্ছে অনেকেই বলেন যে কার্টুনের ছবি নিলে নামাজ হবে না, সেক্ষেত্রে RN FURNITURE কিন্তু বিকল্প একটা ই রাখছে, যাতে আপনারা আপনাদের বাচ্চাদের পড়ার টেবিলটা আপনারা দিতে পারেন। হ্যাঁ, এই চেয়ার টেবিলগুলো আমাদের কাছে দুইটা সাইজ পাবেন RN Furniture এ। আমি খুব কাছ থেকে আপনাদেরকে দুটো পার্থক্য দেখাই। এখানে আপনারা গাড়ির একটা দেখতে পাচ্ছেন, আর এখানে হচ্ছে ফ্লোজেন। আমি যদি এই দুটোর ভিতরে আপনাদেরকে দেখাই, আমাদের কাছে যে দুইটা সাইজ তার ভিতরে ছোট সাইজ যেটা, এটা হচ্ছে লম্বায় থাকবে আপনার আড়াই ফিট এবং আড়াই থাকবে দেড় ফিট এবং হাইটে থাকবে চুয়ান্ন ইঞ্চি। এছাড়া যদি হচ্ছে আমরা বড়োটার কথা বলি, বড়োটা থাকবে আপনার লম্বায় থাকবে হচ্ছে তিন ফিট এবং আড়ে থাকবে দুই ফিট এবং হাইটে চুয়ান্ন পঞ্চান্ন, তার মানে সাড়ে চার ফিট। হ্যাঁ, তো এই দুটো দামেরও পার্থক্য আছে। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বড় সাইজ যেটা তিন ফিট বাই দুই ফিট, এটি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
এবং যেটি ছোট সাইজ আড়াই ফিট বাই দেড় ফিট, এটি পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। তো আমাদের লাইভ দেখে যারাই আসবেন অথবা অর্ডার করবেন অনলাইনে, তাদের জন্য ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে ছোটোটি রাখা হবে পাঁচ হাজার নয়শো টাকা এবং বড়টিতেও ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন, ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। এটি কিন্তু যে উপরে আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে স্টিকারটি, এটি কিন্তু ওয়াটারপ্রুফ, অর্থাৎ আপনার ছোট্ট সোনামণি যখন খাবার খেতে গিয়ে অথবা দুর্ঘটনাবশত পানি ফেললো, সেটা আপনি মুছে ফেলতে পারছেন, ভিতরে ঢুকছে না অথবা আপনার ই পর্যন্ত কিন্তু যাচ্ছে না। হ্যাঁ, তো এটা হচ্ছে তৈরি চায়না কালারিং মেলামাইন বোর্ড দিয়ে, চায়না থেকে ইম্পোর্ট করা হয় জিনিসগুলা, এরপর বাংলাদেশে ফিটিং করা হয়। হ্যাঁ, তো ঢাকার বাইরে যারা নেবেন তাদের অবগতির জন্য আমি জানাতে চাই যে ঢাকার বাইরে যারা নেবেন তারা কিন্তু বক্স আকারে নেবেন এবং আমাদের কাছে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেবেন ইনশাল্লাহ, আশা রাখছি। সুপ্রিয় দর্শক, এছাড়া আপনাদেরকে আরেকটু আমি দেখাতে চাই, যদিও আমাদের অলরেডি সাড়ে সাত মিনিট হয়ে গেছে, তারপর আপনাদের ডাইনিং টেবিল আমি দেখাতে চাই, যদিও এগুলো আমি এক নজরে দেখাবো, এক নজরে দেখাতে চাই আপনাদেরকে, যদিও আমি এরকম টেবিলের মতো বিস্তারিত বলবো না। তবে আর এন ফার্নিচারে আপনারা যে জিনিসগুলো পাবেন সেগুলো হচ্ছে বেশিরভাগই ম্যাক্সিমাম, যেমন এই ডাইনিংয়ের কথাই যদি বলি, এটি কিন্তু এমডিএফ এর তৈরি, মালয়েশিয়ান প্রসেসিং উড, ছয় চেয়ারের একটা ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া এখানেও একটি ছয় চেয়ার, হিউজ পরিমাণ ডাইনিং টেবিল কিন্তু আছে। আমি যদি একটু সাইড করে দেখাই আপনাদের, দেখুন হিউজ পরিমাণ হিউজ পরিমাণ ডাইনিং টেবিল আর এন ফার্নিচারে আছে। এছাড়া আর এন ফার্নিচারে আপনারা পাবেন ওভেন র্যাক, শু র্যাক, আলমিরা। শুধু এখানে সীমাবদ্ধ নয়, কম্পিউটার টেবিল সহ খাট, বই রাখার জন্য যে আমরা যদি লাইব্রেরি বক্স বলি সেটাও ভুল হবে না। এছাড়া আলমিরা পাবেন, সাইড বক্স পাবেন, ছোট বাচ্চাদের বেবি কট পাবেন। হ্যাঁ, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আর এন ফার্নিচারে আছে। হ্যাঁ, এছাড়া আর এন ফার্নিচারে আপনারা বসার জন্য দোলনা পাবেন, ওয়ার্ড্রপ পাবেন। দেখুন।
এটা শেয়ার
এই যে এরকম
কোনটা?